ঘন সবুজ বনে অনেক প্রাণীর বাস। সেখানে একটি মেয়ে বাস করত, নাম তার মিতা। মিতা খুব ভালোবাসত প্রাণীদের। সে প্রতিদিন বনে ঘুরে বেড়াত আর সব প্রাণীদের সাথে কথা বলতো। হুঁ, এবার কোন দিকে যাব? উত্তর দিকে যাব না দক্ষিণ দিকের বনে যাব? ঠিক আছে, আজ উত্তর দিকে যাব, দেখি কোন কোন প্রাণীর সাথে দেখা হয়। ঠিক আছে, আজ উত্তর দিকে যাব, দেখি কোন কোন প্রাণীর সাথে দেখা হয়। ওই তো একটা হিরণ দেখা যাচ্ছে। ও মনে হচ্ছে আমাকে কিছু একটা বলতে চাচ্ছে, দেখি তার কাছে গিয়ে। ও তো চিত্রা, চিত্রা তুমি কেমন আছো? তোমার সাথে গুলো কোথায়? তুমি কি আমাকে কিছু বলতে চাও? ও মনে হচ্ছে আমাকে কিছু একটা বলতে চাচ্ছে, দেখি তার কাছে গিয়ে। ও তো চিত্রা, চিত্রা তুমি কেমন আছো? তোমার সাথে গুলো কোথায়? তুমি কি আমাকে কিছু বলতে চাও? মিতা তুমি ভালো আছো? তোমার দিনকাল কেমন যাচ্ছে? শুনেছি বনের মধ্যে একটা ছোট প্রাণী পথ ভুলে এসে পড়েছে, এখন আর যেতে পারছে না।
আরো একটু সামনে গিয়ে দেখি কার সাথে দেখা হয়। ওই তো শেরুকে দেখা যাচ্ছে। দেখি শেরুর নিকট গিয়ে দেখি। শেরু, তোমাকে অনেক দিন পরে দেখলাম, তুমি ভালো আছো?
মিতা, তুমি ভালো আছো? তোমার দিনকাল কেমন যাচ্ছে? শুনেছি বনের মধ্যে একটা ছোট প্রাণী পথ ভুলে এসে পড়েছে, এখন আর যেতে পারছে না। চলো আমরা সবাই মিলে তাকে ওর মায়ের নিকট রেখে আসি।
শেরু, তোমাকে অনেক দিন পরে দেখলাম, তুমি ভালো আছো? তোমার দিনকাল কেমন যাচ্ছে? শুনেছি বনের মধ্যে একটা ছোট প্রাণী পথ ভুলে এসে পড়েছে, এখন আর যেতে পারছে না। চলো আমরা সবাই মিলে তাকে ওর মায়ের নিকট রেখে আসি। চলো আমরা সবাই মিলে তাকে ওর মায়ের নিকট রেখে আসি। মায়ের নিকট রেখে আসি। আমরা সবাই মিলে তাকে ওর মায়ের নিকট রেখে আসি। মায়ের নিকট রেখে আসি। তখন একটি বাঁদর এসে হাজির হলো। তার নাম ছিল কিশোর। কিশোর বলল,
আমি শুনেছি একটি ছাগল হারিয়ে গেছে। আমি তাকে খুঁজে দেব।
ছোট বাচ্চা ছাগলটি খুব ভয় পাইতেছে, কখনো এমন ঘন জঙ্গলে প্রবেশ করেনি তো, এজন্য বনের পশু পাখি দেখে ভয় কাঁপিতেছে। ছোট বাচ্চা মায়ের জন্য কান্নাকাটি করছিল, বনের সকলে তাহাকে অনেক সান্ত্বনা দিচ্ছে, তবুও সে ভয় পাচ্ছে। চলো মিতা, আমরা ও তাহাকে সান্ত্বনা দেব, সে যেন ভয় না পায়।
তাহাকে বুঝাতে হবে এ বনের সকল পশু পাখি একে অপরকে খুব ভালোবাসে এবং শ্রদ্ধা করে, কেউই কাহারও ক্ষতি করে না। সকলেই এই জঙ্গলে মিলেমিশে বন্ধুর মতো বসবাস করে। একদিন সকালে মিতা দেখল একটি ছোট ঘোড়া দৌড়াচ্ছে। ঘোড়ার নাম ছিল বাদল।
বাহ বাহ, বাদল তুমি তো সুন্দর দৌড়াতে পারো। বাদল বেশি দৌড় ঝাঁপ করিবে না, পায়ে ব্যথা পাবে। অনেক অনেক দৌড় ঝাঁপ করেছো, এবার একটু বিশ্রাম নিয়ে নাও, আমাদের বনে যেতে হবে। বনে একটা ছোট প্রাণী এসেছে, তাকে তার মায়ের নিকট রেখে আসতে হবে।
ছোট বাচ্চা ছাগলটি খুব ভয় পাইতেছে, কখনো এমন ঘন জঙ্গলে প্রবেশ করেনি তো, এজন্য বনের পশু পাখি দেখে ভয় কাঁপিতেছে। ছোট বাচ্চা মায়ের জন্য কান্নাকাটি করছিল, বনের সকলে তাহাকে অনেক সান্ত্বনা দিচ্ছে, তবুও সে ভয় পাচ্ছে। চলো মিতা, আমরা ও তাহাকে সান্ত্বনা দেব, সে যেন ভয় না পায়।
মিতা তাড়াতাড়ি বাদলের পিছনে ছুটল। ও তো একটা ছোট্ট প্রাণী, কি সুন্দর, মায়াবী মায়াবী লাগছে। আচ্ছা, তোমার তো একটা নাম দেওয়া দরকার। কি নাম দেওয়া হবে বলো তো বাদল? কি নাম দেব? ঠিক আছে, আজ থেকে তোমার নাম মিনি। আমরা বনের সকালে তোমাকে মিনি বলে ডাকবো। মিনি, তুমি ভয় পেও না, আমরা সকালে তোমাকে তোমার মায়ের নিকট পৌঁছাতে সাহায্য করব।
মিতা, আমি আমার দলের সকলকে হারিয়ে ফেলেছি। আমি খেলা করতে করতে কখন যে বনের গভীরে প্রবেশ করেছিলাম, এখন তো আর যেতে পারছি না, পথ হারিয়ে ফেলেছি। আমার মা আমার জন্য অনেক চিন্তা করিতেছেন। আমার খুব ভয় লাগছে, আমাকে আমার মায়ের নিকট রেখে আসো।
মিনি, তুমি ভয় পেও না, এখানে তোমার কোনো ক্ষতি হবে না। তুমি এখানে নিরাপদ, বনের কেউই তোমার ক্ষতি করবে না। আমি তোমায় এলাকায় যাব তোমাকে নিয়ে, আমি তো ওই দিক থেকে এসেছি। আমি তোমাকে তোমার মায়ের নিকট নিয়ে যাব।
তখন একটি গাধাও সেখানে এল। গাধার নাম ছিল লালু। লালু বলল, আমি তোমাদের পথ দেখিয়ে দেব, আমি পুরো বন চিনি। উপস্থিত হও, সকালে কি উপস্থিত হয়েছে? বাদল, শ্যামা, লালু, তোমরা তো উপস্থিত আছো। চালাক তো এখনো এলো না। বনের রাজা শেরু, ও তো এখনো আসেনি। তাকে খুব প্রয়োজন। সবার চাইতে শেরু বেশি এ বনের পথঘাট সম্পর্কে অভিজ্ঞতা রাখে, সুতরাং তাহাকে বেশি প্রয়োজন। এই ছোট্ট মিনিকে তার মায়ের নিকট রেখে আসতে হবে। না জানি তাহার মা মিনির জন্য কত চিন্তা করিতেছে। ওই তো বনের রাজা শেরু আসিতেছে। মিনি, তুমি ভয় পেও না, তোমার কোনো প্রকার ক্ষতি হবে না। কিন্তু হঠাৎ বনের গভীর থেকে একটি গর্জন শোনা গেল। সিংহ রাজা শেরু এসেছে। সবাই ভয় পেয়ে গেল। কিন্তু শেরু এসে বলল,
ভয় পেও না, আমি তোমাদের সাহায্য করতে এসেছি।
এখানে দেখছি সবাই উপস্থিত হয়েছে, কিন্তু চালাককে তো কোথাও দেখতে পাচ্ছি না। চালাক শিয়াল পণ্ডিত কোথায় আছে কেউ কি বলতে পারবে? যাক সে সব কথা, আসল কথায় আসা যাক। এ মিনির ব্যাপারে আমি শুনেছি, ও পথ হারিয়ে বনের ভেতরে চলে এসেছিল, এখন সে ভয় কাঁপিতেছে।
এই ছোট্ট মিনিকে তার মায়ের নিকট রেখে আসতে হবে। না জানি তাহার মা মিনির জন্য কত চিন্তা করিতেছে।
মিতা, বনের দক্ষিণ প্রান্তে একটা ছোট নদীর পাড়ে ছাগলের একটি দলকে দেখেছি, অনেকগুলো ছাগল মাঠে ঘাস খাচ্ছে, ওই দল থেকেই সে হারিয়েছে। তবে সেখানে যেতে হলে বনের পূর্ব দিক ঘুরে যেতে হবে। নদীতে এখন জোয়ার চলছে, আগামী দিন সকালে নদীতে জল কম থাকবে। আমায় আগামীকাল সকালে মিনিকে নিয়ে তার মায়ের নিকটে দিয়ে আসবো। তুমি কোনো চিন্তা করো না।
এই ছোট্ট মিনিকে তার মায়ের নিকট রেখে আসতে হবে। না জানি তাহার মা মিনির জন্য কত চিন্তা করিতেছে। ও তো একটা ছোট্ট প্রাণী, কি সুন্দর মায়াবী মায়াবী লাগছে। আমরা সকালে তোমাকে তোমার মায়ের নিকট পৌঁছাতে সাহায্য করব।
আমরা বনের সকালে তোমাকে মিনি বলে ডাকবো। মিনি, তুমি ভয় পেও না, আমরা সকালে আমরা সকালে তোমাকে তোমার মায়ের নিকট পৌঁছাতে সাহায্য করব। ছোট বাচ্চা ছাগলটি খুব ভয় পাইতেছে, কখনো এমন ঘন জঙ্গলে প্রবেশ করেনি তো, এজন্য বনের পশু পাখি দেখে ভয় কাঁপিতেছে। ছোট বাচ্চা মায়ের জন্য কান্নাকাটি করছিল, বনের সকলে তাহাকে অনেক সান্ত্বনা দিচ্ছে, তবুও সে ভয় পাচ্ছে। চলো মিতা, আমরা ও তাহাকে সান্ত্বনা দেব, সে যেন ভয় না পায়।
শিয়ালের নাম ছিল চালাক। সে সবসময় মজা করতে ভালোবাসত। মিতা বলল, চালাক, তুমি যদি সত্যিই চালাক হও তাহলে মিনির পাল খুঁজে দাও।
চালাক মাথা চুলকে বলল, ঠিক আছে, আমি দেখছি। মিতা, মিনি তার মায়ের নিকটে পৌঁছাতে আমার কোনো সমস্যাই হবে না। আমি মিনিকে আমার পিঠের ওপর বসে নদী পার হয়ে যেতে পারি। তবে মিনি কি আমার পিঠের ওপর বসতে পারবে? বসতে পারলে আমি এখনই তাহাকে তার মায়ের নিকটে পৌঁছাতে পারি।
আমি এত কিছু বুঝি না, যেভাবে হোক মিনিকে তার মায়ের নিকটে পৌঁছাতে হবে। প্রয়োজনে বনের সকালে তার সাথে যাব তাহার মায়ের নিকটে পৌঁছাতে। ছোট বাচ্চা ছাগলটি খুব ভয় পাইতেছে, কখনো এমন ঘন জঙ্গলে প্রবেশ করেনি তো, এজন্য বনের পশু পাখি দেখে ভয় কাঁপিতেছে। ছোট বাচ্চা মায়ের জন্য কান্নাকাটি করছিল, বনের সকলে তাহাকে অনেক সান্ত্বনা দিচ্ছে। কিছুক্ষণ পরে একটি হরিণ দৌড়ে এসে বলল,
মিনির পাল নদীর ধারে আছে। আমি তাদের দেখেছি। মিতা, বনের দক্ষিণ প্রান্তে একটা ছোট নদীর পাড়ে ছাগলের একটি দলকে দেখেছি, অনেকগুলো ছাগল মাঠে ঘাস খাচ্ছে, ওই দল থেকেই সে হারিয়েছে। তবে সেখানে যেতে হলে বনের পূর্ব দিক ঘুরে যেতে হবে, নদীতে এখন জোয়ার চলছে।
আগামী দিন সকালে নদীতে জল কম থাকবে, আবার আগামীকাল সকালে মিনিকে নিয়ে তার মায়ের নিকটে দিয়ে আসবো। হরিণের নাম ছিল চিত্রা। সবাই মিলে নদীর ধারে গেল। সত্যিই সেখানে মিনির পাল অপেক্ষা করছিল। মিনি খুব খুশি হলো।